সম্প্রতি দেগঙ্গা থানা অন্তর্গত নূরনগর গ্রাম পঞ্চায়েতে আইএসএফ টিএমসি সংঘর্ষ হয়, যার পরিপ্রেক্ষিতে এদিন আইএসএফ ও সিপিএম মেম্বার কর্মী সমর্থক উত্তর চব্বিশ পরগনা জেলা সম্পাদক কুতুবউদ্দিন ফতেহির নেতৃত্বে নূরনগর পঞ্চায়েত ঘেরাও করে। মূলত আইএসএফ সিপিএম মেম্বারদের দাবি ছিল, পঞ্চায়েতে গুন্ডারাজ চলছে, সাধারণ গরিব মানুষেরা সরকারি সুযোগ সুবিধা থেকে থেকে বঞ্চিত হচ্ছে, বিরোধীদের হেনস্থা করা। শুনে নেওয়া যাক উত্তর চব্বিশ পরগনা জেলা সম্পাদক কুতুবউদ্দিন হক ফতেহি কী বলছেন।
কারণ এই ধরনের প্রধানদের ব্যবস্থা করতে গ্রামের সাধারণ খেটে খাওয়া নাঙল হাতে আর নিড়েল হাতে মানুষদেরকে দু মিনিট সময় লাগে না যে এই পাঁচিল একে উড়িয়ে দাও, দিয়ে জল নিকাশির ব্যবস্থা করো। মেন তো উপর থেকে নিচে পর্যন্ত প্রত্যেকটা তো চোর বসে আছে। আজকের যারা ঘর পায়নি তাদের ঘরের নাম এসছে, নামের লিস্ট, তাদের নামগুলো পর্যন্ত কেটে দিচ্ছে। প্রত্যেকটা মেম্বার যাতে কাজ পায়, প্রত্যেকটা জনগণ যাতে কাজ পায়।
মূলত আজকে নুরনগর পঞ্চায়েতে আইএসএফ এবং সিপিএম সংযতা এই যে বিশাল মিছিল করে পঞ্চায়েত আসার মূল কারণ কি?
দেখুন, মূল কারণ হচ্ছে জনগণের দাবি যে যতগুলো মেম্বার আছে প্রত্যেকটা মেম্বার যাতে সমানভাবে কাজ পায়। এই নুরনগর অঞ্চলের একজন অপদার্থ প্রধান সাহেব, তিনি তানার তৃণমূল পার্টির মেম্বারদের শুধু কাজ দিচ্ছে, বাকি আদার্স যে মেম্বারগুলো আছে তাদেরকে তিনি কাজ দিচ্ছেন না। অতএব আমরা চাই প্রত্যেকটা মেম্বার যাতে কাজ পায়, প্রত্যেকটা জনগণ যাতে কাজ পায়, সেজন্যই আমরা ডেপুটেশন দিতে এসেছি। এটা আইএসএফ, সিপিএম, ফরওয়ার্ড ব্লক সবাই মিলিতভাবে করছে, কিন্তু মূলত নুরনগরের মানুষ সকলে মিলে পথে নেমেছে, আন্দোলন করছে। ঝান্ডাটা কালারটা বড় জিনিস নয়, নুরনগরের মানুষ, নুরনগরের জনগণ তারা কাজ পাচ্ছেন না, তার জন্যই তারা রাস্তায় নেমেছে।
এই প্রধানের বিরুদ্ধে বারবার অভিযোগ উঠেছে যে যারা বিরোধী তাদের ঘর এবং বিধবা ভাতা পর্যন্ত কেটে নিচ্ছে।
নিচ্ছে তো, সেটা নিচ্ছে বলেই তো আজকের ডেপুটেশন। এই অঞ্চলের বিভিন্ন জায়গায় যারা বৃদ্ধ, তাদের বৃদ্ধর যে ভাতা রাজ্য সরকার দিচ্ছে কেন্দ্র থেকে, কিন্তু এরা নিচে বসে বসে নামগুলোকে বাতিল করে দিচ্ছে। আজকের যারা ঘর পায়নি তাদের ঘরের নাম এসছে, নামের লিস্ট, তাদের নামগুলো পর্যন্ত কেটে দিচ্ছে। এদের কাজটা হয়ে গেছে তোলাবাজি। মেন বিষয়টা এটা নয়। আপনারা জানেন যে এই রাজ্যের মমতা ব্যানার্জি তিনি যে পার্সেন্টেজের কথা বলে রেখেছেন টোয়েন্টি ফাইভ আর সেভেন্টি ফাইভ পার্সেন্ট, অতএব সেই পার্সেন্টের দিকে খেয়াল করেও তো এদেরকে কাজ করতে হচ্ছে। মেন তো উপর থেকে নিচে পর্যন্ত প্রত্যেকটা তো চোর বসে আছে। অতএব এই চোর চুরি করা, কাটমানি, এটা নিয়েই এদের চলে আর এটা নিয়েই এদের ব্যবসা। অতএব এই কর্পোরেট বিজনেসম্যান এদের কাজটাই হচ্ছে এরকম। অতএব আগামী দিন যাতে এই ধরনের কাজটা না হয়, গ্রামের খেটে খাওয়া মেহনতি মানুষ তারা যাতে কাজগুলো পায়, তারা যাতে বাড়িটা পায়, তারা যাতে বাথরুমটা পায়, তারা যাতে সরকারি প্রত্যেকটা সুযোগ সুবিধা পায়, তার জন্য তারা যাতে গ্রামের ঢালাই রাস্তাটা পায়, তার জন্য আজকের ডেপুটেশন। এখানে বেশ কিছু জমি কৃষক তারা তাদের জমিতে চাষ করতে পারছে না, কেন বর্ষাকালে সেখানে জল জমে, সেখানে পাঁচিল দিয়ে কর্পোরেট বিজনেসম্যানদের হাতে এই এলাকারই প্রশাসনিক এবং এই অঞ্চলের বিভিন্ন নেতৃত্বদের মাধ্যমে সেই জায়গা পাঁচিল দিয়ে ঘিরে দিয়েছেন। অতএব জল নিকাশি যদি না হয়, যদি পাঁচিল দিয়ে দেওয়া হয়, বাঁধ দিয়ে দেওয়া হয়, তাহলে চাষ হবে না। এখানে একটা মাদ্রাসায় পানি উঠে যায়, সেখানে বাচ্চারা লেখাপড়া করতে পারে না সঠিক মতো। আজকের প্রধান যা দেখার দায়িত্ব ছিল সেটা এখানকার যারা মেম্বার তারা একমত হয়ে তারা সকলে মিলে চাইছে যে এই জলের জল জমার যে ব্যবস্থাটা, এটাকে নিকাশির ব্যবস্থাটা করতে হবে, তারপরে পাঁচিল দেন, তারপরে যা খুশি করেন। কিন্তু এদের সেদিকে কোনো ভ্রুক্ষেপ নেই। সমস্ত মেম্বাররা চাইছে যে এই পাঁচিল একে উড়িয়ে দাও, দিয়ে জল নিকাশির ব্যবস্থা করো, কিন্তু ইনি সেই পাঁচিলের বিষয়ে কোনো কথা বলছেন না। আমরা জানি না যে এনার পকেটে কত টাকা এসছে, কেন যদি টাকা না আসতো তাহলে ইনিও জনগণকে সাথে নিয়ে প্রতিবাদ নামতেন, আন্দোলন করতেন এবং জল নিকাশির ব্যবস্থা করতেন।
আমরা দেখেছি এর আগেও এই পঞ্চায়েতে ডেপুটেশন জমা দেওয়া হয়েছে, কোনো কাজ হয়নি। এবার কতটা কাজ হবে মনে করছো?
দেখুন, আমরা তো আর অন্য অন্য সংগঠনের মতো নয়, আমরা একটা সুশৃঙ্খল রাজনৈতিক দল, সুশৃঙ্খলতার সঙ্গে কাজ করি। আজকের গ্রামবাসীদেরকে নিয়ে পঞ্চায়েতে ডেপুটেশন দিয়েছি, যদি কাজ না হয়, যেখানে ডেপুটেশন দিলে, যেখানে পাঁচ টাকা পেনের খোঁচা দিলে কাজ হবে, আমরা সেই পথেই আগামী দিন এগিয়ে যাব। কেন যিনি প্রধান সাহেব হয়েছেন তিনিও তো কোনো জায়গার মেম্বার, সেখানকার জনগণই তো তাকে ভোট দিয়ে জিতিয়েছেন। অতএব তিনি যদি মনে করে যে আমি তাদের ভোটটা নিয়ে ছিনিমিনি করব, তাহলে সেই গ্রামবাসী তারাও কিন্তু আগামী দিন ছেড়ে কথা বলবে না। কারণ এই ধরনের প্রধানদের ব্যবস্থা করতে গ্রামের সাধারণ খেটে খাওয়া নাঙল হাতে আর নিড়েল হাতে মানুষদেরকে দু মিনিট সময় লাগে না। অতএব তারা তৈরি হচ্ছে আগামী দিন এদের ব্যবস্থা করার জন্য।
আমরা সূত্র মারফত খবর পাচ্ছি যে প্রধান আজকের পঞ্চায়েতে হাজির নেই।
পঞ্চায়েতে যদি প্রধান হাজির না থাকে তাহলে জানবো তিনি ভয় পেয়েছেন। আইএসএফ সিপিএম মিলিতভাবে যে আন্দোলন, গ্রামের মানুষ যারা এসছে তাদের ভয় পেয়েছেন। আর না হলে কাটমানির পয়সা শেষ হয়ে গেছে, কেন এর মধ্যে অনেক দালাল গুন্ডারাজ বসে আছে, আমরা দেখতে পাচ্ছি। সেই দালাল গুন্ডাদেরকে দিয়ে গেছেন যে তোরা পঞ্চায়েতটা পাহারা দে আর আমরা চলে যাচ্ছি। এটাই হচ্ছে ব্যবস্থা তাদের।